সুপ্রিয় দর্শক বন্ধুরা, jyotish Shastra বলছে আজ রাত 12টার পর থেকে ভাগ্য খুলতে চলেছে আপনাদের। তার কারণ কেন জানেন? বসুমতী যোগ গঠিত হচ্ছে এপ্রিলের নতুন সপ্তাহ থেকে, আর 21শে এপ্রিল নতুন সপ্তাহ শুরু হচ্ছে আগামীকাল সোমবার থেকে। আর এই সোমবার থেকেই কিন্তু ভাগ্য আপনার খুলতে চলেছে। বসুমতী যোগ কি? jyotish Shastra এই বসুমতী যোগের সম্পর্কে কি কি বলছে, আর এই বসুমতী যোগ কিভাবে গঠিত হয়, আর এই বসুমতী যোগের প্রভাব কি কি হতে পারে, সম্পূর্ণ বিষয় আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনতে থাকুন। আর ভিডিওটি শোনার পর যদি মনে হয় ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। তবে jyotish Shastra বলছে এই বসুমতী যোগ তৈরি হওয়ার ফলে একই রাশির ব্যক্তিদের জীবনে এর প্রভাব নাও পড়তে পারে। কারণ আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন, একই রাশির ব্যক্তি কেউ দেখবেন চাকরি করছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না, আবার দেখবেন কেউ ব্যবসা করছে আর একজন ব্যবসা করতে পারছে না, আবার দেখবেন কেউ লটারি শেয়ার মার্কেট থেকে টাকা ইনকাম করছে, আর একজন ইনকাম করতে গেলে সে লস খাচ্ছে। ওই জন্য jyotish Shastra বলছে একই রাশির ব্যক্তিরা কিন্তু এর শুভফল নাও পেতে পারে। কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। তবে এই বসুমতী যোগ সম্পর্কে আপনাদেরকে বলছি, আপনারা শুনুন। আর jyotish Shastra এর কোনো ভিডিও স্কিপ করে এগিয়ে যাবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। এই যোগ কি, অর্থাৎ বসুমতী যোগ কি? দেখুন, এই যোগের শক্তি আপনাকে স্বাধীন ও ধনী করে তুলতে পারে। বসুমতী যোগের কারণ হিসাবে যে শুভ গ্রহগুলি কাজ করে সেগুলি হল বৃহস্পতি, বুধ এবং ক্রমশ চন্দ্র এবং শুক্র। লগ্ন বা চন্দ্রের যে কোনো একটি কুণ্ডলীর তৃতীয়, ষষ্ঠ ও দশম, একাদশ ঘরে শুভ গ্রহগুলি অবস্থান করে, তখন বসুমতী যোগ তৈরি হয়। আর jyotish Shastra বলছে এই বসুমতী যোগ 3, 6, 10, 11 ঘরে ধনাত্মক গ্রহের উপস্থিতিতে গঠিত হয়।
এবং লগ্ন থেকে অথবা চন্দ্র থেকে উপাচার্য ঘরগুলি হল বস্তুবাদী দিকের প্রতি বৃদ্ধি এবং দৃঢ় সংকল্পের ঘর। আর এই ঘরগুলি তাৎক্ষণিক ফলাফল প্রদান করে, প্রচুর সম্ভাবনা এবং অর্ধবসায় প্রদান করে। এই ঘরটি আপনাকে আপনার ইচ্ছা পূরণের স্বাধীনতা দেবে। অত্যন্ত শক্তিশালী হওয়ার কারণে এটি আপনার কঠোর পরিশ্রম অনুসারে ফলাফল নিয়ে আসে এবং আরামদায়ক জীবনযাপনে সহায়তা করার জন্য ভাগ্য বৃদ্ধি করে আপনার এই বসুমতী যোগ। তবে এই বসুমতী যোগ কিভাবে গঠিত হয় শুনুন। চন্দ্র এবং লগ্ন কুষ্টিতে যখন বৃহস্পতি, চন্দ্র, শুক্র, ক্রমবর্ধমান চন্দ্র এবং বুধের শুভ গ্রহগুলি তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ স্থানে উপাচার্য স্থান দখল করে, তখন বসুমতী যোগ তৈরি হয়। আসলে এই সপ্তাহের শুরুতে বৃহস্পতি চন্দ্র থেকে ষষ্ঠ ঘরে অবস্থান করবে, যার ফলে বসুমতী যোগ তৈরি হবে। আর চন্দ্র ধনুরাশিতে এবং বৃহস্পতি বৃষ রাশিতে গমন করবে, যার ফলে বসুমতী যোগ তৈরি হবে। আর এমন পরিস্থিতিতে আগামী সপ্তাহটি বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের কেরিয়ার থেকে পারিবারিক জীবন সুখ বয়ে আনতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে বসুমতী যোগ সম্পদ, সমৃদ্ধি এবং সম্পত্তি, কর্তৃত্ব, খ্যাতি বয়ে আনে বলে মনে করা যায়। আসলে আসুন এবার জেনে নিই এই সপ্তাহের বসুমতী যোগ তৈরি হচ্ছে তার প্রভাব কী কী পড়তে পারে। বসুমতী যোগ অত্যন্ত শুভ, আর এর প্রভাব নিম্নলিখিত উপায়ে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, শুনুন। সম্পদ এবং বাস্তুবাদী আনন্দ বৃদ্ধি পাবে, আপনি অত্যন্ত আরামদায়ক জীবনযাপন করবেন। এটি বর্ধিত বা ইচ্ছাশক্তি, দৃঢ় সংকল্প তৈরি করে। এটি একজনকে উচ্চ যোগ্য এবং বুদ্ধিমান করে তোলে। এটি বর্ধিত ইতিবাচকতা নিয়ে আসে এবং আপনারা সহজেই সমস্ত চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে পারবেন। সবার সাথে এবং ভালো সম্পর্ক থাকবে। আপনারা সুখী বৈবাহিক জীবনের আশীর্বাদ পাবেন। যে কোনো প্রতিপক্ষকে জয় করার সাহস আপনাদের থাকবে এবং এটি আপনাকে স্বভাব উদার এবং দানশীল করে তুলবে এবং আপনার ব্যক্তিত্ব নিয়ে অন্যদের প্রভাবিত করবে এবং সমাজে নাম, খ্যাতি, সম্মান অর্জন করবে এই বসুমতী যোগ। দেখুন, এই বসুমতী যোগ সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট স্টেপ বাই স্টেপ জানালাম। এবার আপনাদেরকে বলবো যে এই এপ্রিল মাসের নতুন সপ্তাহ অর্থাৎ 21 থেকে 27শে এপ্রিলের মধ্যে এই বসুমতী যোগ গঠিত হচ্ছে, যার ফলে আপনাদের কীরকম যেতে পারে এই নতুন সপ্তাহ বসুমতী যোগ গঠিত হওয়ার ফলে। আপনাদেরকে আপনার রাশি অনুযায়ী আমি বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি আপনাদের ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনারা অবশ্যই কমেন্ট করে লিখবেন কোন কোন জায়গা থেকে আপনারা ভিডিওটি দেখছেন। চলুন এবার জেনে নেওয়া যাক যে এই বসুমতী যোগের সম্পর্কে কি বলছে jyotish Shastra. jyotish Shastra মতে এই বসুমতী রাজযোগ তৈরি হচ্ছে আগামীকাল সোমবার থেকে, যার ফলে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি আপনার আশায় পূর্ণ হতে চলেছে এবং এই সপ্তাহে আপনি অনেক সুবিধা পাবেন। সপ্তাহের শুরুতে কিছু গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন হতে পারে। আপনি অনেক দিন ধরে এটির সমাপ্তির জন্য অপেক্ষা করছেন। এছাড়াও নতুন সপ্তাহে আপনার পরিবারে হঠাৎ কোনো অতিথির আগমনের কারণে আপনি কিছু সুসংবাদ পেতে পারেন এবং এই সপ্তাহে কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে সমন্বয় করে কাজ করে আপনি ভালো সুবিধা পাবেন। এর ফলে প্রেমের সম্পর্কেও আপনার বড় কিছু সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই সপ্তাহে আপনার আর্থিক অবস্থা আগের তুলনায় অনেক উন্নত হবে। চাকরিজীবীরা তাদের চাকরির পাশাপাশি অন্যান্য উৎস থেকেও আর্থিক সুবিধা পেতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ভিডিওটি শুনছেন, আপনাদেরকে জানাতে পেরেছি বসুমতী রাজযোগ তৈরি হওয়ার ফলে আপনাদের কি কি সুবিধা হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।